কাঁকড়া কত করে কেজি?
একশো বিশ।
একদম বারোশো টাকা। বারোশো টাকা না? একদম বারোশো টাকা। বড় বড় চিংড়ি, একেবারে তাজা চিংড়ি। কেজি কত করে বিক্রি করেন?
কেজি ভাই ষোলোশো।
ট্রাকগুলি দেখতে পাচ্ছেন, এই ট্রাকগুলি ঢাকার বিভিন্ন জেলা থেকে মাছ লোড দিয়ে নিয়ে আসা হয়েছে। এই ট্রাকগুলোতে হচ্ছে আপনার পাঙ্গাস মাছ, রুই মাছ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একেবারে জীবিত মাছ এই ট্রাক থেকে পড়লো। এটি হচ্ছে মধ্যবাড্ডা বালুর মাঠ। ফজরের আজানের আগের থেকেই বাজারটি শুরু হয় এবং ঢাকার যারা স্থানীয় মাছ বিক্রেতা রয়েছে তারা এখানে চলে আসে এখান থেকে মাছ সংগ্রহ করার জন্য। এই দেখুন ভ্যান গাড়িতে করে এই মাছ ট্রাক থেকে নামিয়ে সামনে যে আড়তঘর দেখতে পাচ্ছেন, আড়তদারদের কাছে নিয়ে যাওয়া হয়। দেখুন এখানেও যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে ছোট পরিসরে মাছ পানি দিয়ে রাখা হয়েছে যাতে মরে না যায়। ভাই, এতে কি কি মাছ রয়েছে?
এই জায়গার রুই, কাতলা।
এই যে মাছ, উনি বলছিলেন ময়মনসিংহ, রাজশাহী, অর্থাৎ ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে মাছগুলো আসে। দেখুন এখানেও বড় বড় কিছু মাছ রয়েছে। এই যে বড় বড় মাছ, কেজি তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন এখানে অনেক মানুষের সমাগম রয়েছে। এই মাছ বাজার অনেক বড় একটি মাছ বাজার, বিভিন্ন জেলা থেকেই মাছ আসে। দেখুন এখানে পাবদা মাছ রয়েছে। আমরা একটু পাবদা মাছ পাবদা মাছের দাম কত একটু জানবো। দেখুন ছোট বড় দুই সাইজের পাবদা মাছ রয়েছে। কত করে পাবদা মাছ বার ভাই?
ভাই এটি তিনশো ষাট টাকা।
এই পাবদা মাছের কেজি তিনশো ষাট টাকা করে। এই ছোট, একটু ছোট সাইজের যেটা, সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ট্যাংরা মাছ কত করে পড়বে?
ট্যাংরা মাছ ভাই মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা কেজি।
জি,
কোথাকার মাছ এটা?
এটা সাতক্ষীরার মাছ, এটা খুব ভালো মাছ,
ছয়শো পঞ্চাশ টাকা করে এই ট্যাংরা মাছ, ছয়শো টাকা এখন সাতক্ষীরার ট্যাংরা মাছ।
ছয়শো টাকা বেচে, ছয়শো।
এখানে কিছু দেশি ছোট ছোট মাছ রয়েছে। এই চিংড়ি মাছ কত করে এগুলো?
এক কেজি সাতশো টাকা।
সাতশো টাকা। গুঁড়ো চিংড়ি দেখলেন, দেশি চিংড়ি মাছ সাতশো টাকা কেজি।
এখানেও কিছু বড় বড় মাছ রয়েছে, দেখুন আপনারা। কত করে তেলাপিয়া মাছ?
এটা ভাই একশো পঞ্চাশ।
কোথা থেকে আসে এই মাছ?
চা বাগান থেকে, টাঙ্গাইল চা চা বাগান।
এখানে একেবারে পানি দিয়ে রেখেছে তেলাপিয়া মাছ, দেখুন। ভাই, এই তেলাপিয়া মাছ কত করে?
এটা একশো ষাট টাকা, একশো পঞ্চাশ।
একশো ষাট টাকা। আর এটা বেশ বড় বড় কই মাছ, জীবিত। ভাই, কই মাছ কত করে ভাইয়া?
ভাই কই একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। একশো আশি টাকা করে কই মাছের কেজি। এখানেও দেখুন নানান রকমের মাছ রয়েছে। এই দেখুন বোয়াল মাছ, বাইং মাছ। কাস্টমার দেখছে এবং জিজ্ঞেস করছে এই মাছের দাম কত। এটা কি মাছ বড় ভাই?
এটা বলতো ওই যে কেউ বলে লাল চান্দা, কেউ বলে প্রাণা,
এগুলো কত করে কেজি?
একশো চল্লিশ পঞ্চাশ বিক্রি করে।
এখানে বড় বড় চিংড়ি মাছ রয়েছে, দেখুন একেবারে তাজা চিংড়ি। এখানে চাঁদা মাছ দেখা যাচ্ছে। কাকা, এই মাছ কত করে
বারোশো পঞ্চাশ
কেজি? এই মাছগুলো কোথা থেকে আসে? চিটাগাং। চিটাগাঙ্গের মাছ, সাগরের মাছ, বারোশো পঞ্চাশ টাকা করে কেজি। এটা তো চাঁদা মাছ বলে না? রূপচাঁদা বলে, হ্যাঁ রূপচাঁদা বলে, অরিজিনাল রূপচাঁদা যেটা এটা। দর্শক দেখতে পাচ্ছেন এটা চিটাগাং থেকে আসে।
দেখলে পারে বোঝা যায়, ঠিক আছে?
এটা অরিজিনাল রূপচাঁদা সাগরের মাছ, বারোশো টাকা কেজি।
কালচে কালচে, ওইগুলো অরিজিনাল না, এটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, এই কখন নিয়ে আসছে এই মাছ? কখন কখন আসছে গাড়ি আসে কখন? প্রতিদিন সকালেই আসে।
দিকে আর কি।
দেখতে পাচ্ছেন এখানে মানুষের অনেক ভিড় রয়েছে, মাছ দেখছেন, ক্রয় করছেন। এখানে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ। ক্রেতা বিক্রেতা উভয়ের মধ্যে কথোপকথন হচ্ছে।
চিংড়ি মাছের দাম কত?
চিংড়ি হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা করে চিংড়ি মাছ। কাঁকড়া, এই কাঁকড়া কোথা থেকে আসে? এটা টেকনাফ থেকে আসে। কত করে কেজি?
একশো বিশ।
একশো বিশ টাকা। রূপচাঁদা মাছ, বোয়াল মাছ, রুই, কাতল, সব ধরনের মাছ এখানে রয়েছে। আসলে এটা তো অনেক বড় ইলিশ মাছ। কতটুকু এটা একটা ইলিশ মাছে?
এক কেজির উপরে ভাই, এক কেজি একশো দুইশো গ্রাম।
এক কেজির উপরে। কত করে কেজি? এক কেজি একশো দুশো। কেজি কত করে বিক্রি করেন?
কেজি ভাই ষোলোশো।
ষোলোশো টাকা। বড় বড় চিংড়ি মাছ। ভাই, এই বড় চিংড়ি মাছ কত করে কেজি?
নিবেন?
একটু দাম জানতে চাচ্ছিলাম।
এটি একদম বারোশো টাকা।
বারোশো টাকা না? একদম বারোশো টাকা। বড় বড় চিংড়ি, একেবারে তাজা চিংড়ি।
লাভ হয়েছে আপনার কাছে মাছ বেচলো।
মলা মাছ বলা হয়। এই মলা মাছ কত ভাই?
এটা সাতশো টাকা, বারোশো।
আর এই চিংড়ি মাছ? দেখুন একেবারে তাজা মাছ, এখানে অনেক ধরনের মাছ রয়েছে, বড় ছোট সব মাছ এখানে রয়েছে।